যে চাবিগুলো কিন্তু সব পিতলের, হ্যাঁ, এগুলো হচ্ছে সব এআরএস কোম্পানির চাবিগুলো পিতলের, লিভারটাও পিতলের। এটার কিন্তু ভিতরে দেখুন কত সুন্দর একটা সিকিউরিটি লক দেওয়া। এই সিকিউরিটি লকটা থাকলে আপনার এক্সট্রা কোনো সিকিউরিটি লক লাগাতে হবে না। আর এই যে দেখেন কত মোটা, এসএস এর যেই লকগুলো বেরোচ্ছে কত মোটা। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির মেইন দরজার, মানে সামনের দরজার হ্যান্ডেল লক। যে হ্যান্ডেল লকগুলো হচ্ছে টুইন সিস্টেম, মানে নিচের যে সিকিউরিটি সিস্টেম। আজকে সেই দরজার লকগুলো আপনাদেরকে দেখাবো। হাই কোয়ালিটিও আছে এবং মানে বাজেট একটু বেশিরও আছে এবং কম বাজেটের ভিতরেও ভালো কোয়ালিটির কিছু লক আছে আমাদের কাছে। আজকে আমরা আপনাদেরকে সেই লকগুলোকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন এবং যদি আপনাদের কোনো ভিডিওতে হ্যান্ডেল লক পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট মেরে এই স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে বিস্তারিত এই লকের ব্যাপারে কথা বলতে পারবো। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি কিভাবে দেই সব এর আগে আমার অনেক ভিডিও দেওয়া আছে, ডেলিভারি কীভাবে আমি করি সুন্দরবনের মাধ্যমে, এবং যারা হোম ডেলিভারি নিতে চায় তাদেরকে আমরা বাহক কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের অর্ডার করলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আপনারা একটা পাঁচশো টাকা বা এক হাজার টাকা একটা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে যদি নেন তাহলে হোম ডেলিভারি বাই যে বয় যাবে আপনার সব প্রোডাক্টগুলো ভালোভাবে দেখার পরে তারপর আপনারা তাকে পেমেন্টটা করে দিন। তাহলে চলুন আমরা আপনাদেরকে দেখাই হ্যান্ডেল লক। আচ্ছা, আগে আমরা প্রথমে এই লকটা মিডিয়াম সাইজের এই লকটা দেখাই। এই লকটাও কিন্তু টুইন সিস্টেম, দেখুন কত সুন্দর এই লকটা। এই মেশিনটা হচ্ছে এসএস এর প্লেটটা, আর এটা হচ্ছে এমএস এর। এটা যদি আপনারা এসএসও চান তাহলে আমরা এসএসও দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই চাবিগুলো হচ্ছে পিতলের, আর ভিতরে লিভারটাও পিতলের। এই যে এটা হচ্ছে টুইন সিস্টেম, দেখ কত সুন্দর। এটা হচ্ছে টুইন সিস্টেম, জাস্ট ঘরের ভিতরে আপনি ঢুকবেন রাত্রে, ওকে জাস্ট এটা মোচড় দিবেন, কত মোটা একটা লক বেরোবে। দেখেন লকটা কিন্তু অনেক মোটা। আর এটা যখন আপনি রাত্রে ঘুমাবেন তখন আপনি সেই লকটা ডাবল লিভারের একবার বের হলো আবার আরেকবার বের হলো, কত মোটা এই লকগুলো কিন্তু সব এসএস এর। হ্যাঁ, আর এই প্লে এই মেশিনটা হচ্ছে এমএস এর। আপনারা যদি এসএসও চান তাহলে আমরা এসএসও দিতে পারবো। এই লকটার প্রাইস হচ্ছে যদি আপনি এমএস বডি দিয়ে নেন তাহলে পড়বে আঠাশশো টাকা, আর যদি আপনারা এসএস বডি দিয়ে নেন তাহলে পড়বে তিন হাজার টাকা। এই লকটার দাম পড়বে আপনার তিন হাজার। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, মানে তিনটা কালার আছে। এটা হচ্ছে আপনার তিনটে কালার, মানে গোল্ডেন, অনেকে গোল্ডেনের ভিতরেও বলে। আর এই একটা কালার আছে হেভি কালার, এটাও কিন্তু প্রিন্ট সিস্টেম। ঠিক আছে, আপনারা জাস্ট মোটর দিবেন ব্লক বেরিয়ে যাবে। এই কালারটাও কিন্তু হেভি কালার, খুব সুন্দর একটা কালার। আর এই আর একটা আছে অ্যান্টিক কালার, এই একটা লক আছে আপনার এন্টেক কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আপনার যদি এই লকটা পছন্দ হয় আপনারা এই লকগুলোর স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে দেবেন। এটাও কিন্তু ডাবল লিভার, এটাও ডাবল লিভারের, এটাও কিন্তু টুইন্স। এই যেখানে একটা সিকিউরিটি লক দেওয়া আছে, এই সিকিউরিটি লকটা দেওয়া থাকলে আপনারা নিচে ক্র্যাশটা একটা সিকিউরিটি লক লাগাতে হবে না, জাস্ট এটা ঘরের ভিতরে ঢুকবেন আর ভিতরে দিবে লক। তারপর আমরা বাজেট বেশি এবং দেখতেও খুব গর্জিয়াস সেই লকগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এই কালারটা দিয়ে শুরু করি। কত সুন্দর একটা লক, খুবই মজবুত এবং অনেক ওয়েট এই লকটার। দেখুন কত সুন্দর এই লকটা, লকটা আপনারা দেখেন কত সুন্দর একটা লক। এটা হচ্ছে এআরএস কোম্পানি, এআরএস কোম্পানির ওই মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড, কখনো মরিচা পড়বে না। এই মেশিনটা হচ্ছে full three zero four grade. আর এটা চাবি লিভারগুলো হচ্ছে পিতলের, চাবিগুলো হচ্ছে পিতলের, আর লিভারটাও পিতলের। আর চারটা বুলেট লক বের হবে। আর এক্সট্রা একটা যে ভিতরে দেখুন কত সুন্দর একটা সিকিউরিটি লক দেওয়া আছে এখানে, কত সুন্দর ডিজাইনের একটা সিকিউরিটি লক দেওয়া আছে, সেটা আপনি মুছে দিবেন লক হয়ে যাবে। সুন্দর এক লকটা দেখুন আপনার লকটা কত সুন্দর, আর লকটা কিন্তু অনেক বড় একটা লক। এই লকটার প্রাইস হচ্ছে লকটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার। এটার ভিতরে আমাদের আরেকটা কালার আছে, গোল্ডেন কালার, চমৎকার একটা কালার। যারা পিতলের লক পছন্দ করেন তারা কম প্রাইসের ভিতরে এই লকটা লাগাতে পারেন। দেখুন কত সুন্দর এক লকটা। এটারও চাবি লিভার সব পিতলের, এর ভিতরে একটা একটা লক দেওয়া আছে। আর এই যেগুলো কিন্তু সব পিতলের, যে এটা লাগাবে আপনি দেখাচ্ছি আমি। এই এবার এবার লিভারগুলো সব পিতল, এগুলো সব পিতলের, এই প্লেটটাও পিতলের। আর যে ভিতরে যে মেশিনটা দেওয়া আছে এই মেশিনটা হচ্ছে S S, the hundred percent S S, three zero four গ্রেডের এসএস। এই লকটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কত সুন্দর এই লকটা, এই লকটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তার এটার ভিতরে আমাদের আরেকটা কালার আছে, এন্টি কালার, এই যা একটা কালার, কত সুন্দর এই কালারটা। এটার প্রাইস আপনার ছয় হাজার টাকা। এই এন্টি কালারটার প্রাইসও কিন্তু ছয় হাজার টাকা। এটাও কিন্তু লক সিস্টেম, সিকিউরিটি লক। আর এটারও চাবি লিভারগুলো সব পিতলের। আর এই মেশিনটা হচ্ছে ফুল অ্যাসেস। হ্যাঁ, লকটার প্রাইস আপনার ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা। আরও লক আমাদের কাছে আছে একটু কম প্রাইসের ভিতরে, আমি আরও কিছু লক দেখাই আপনার।
এই ডাইরেকশন লক আছে আমাদের কাছে, দেখেন কত সুন্দর এই লকটা। এই লকটাও কিন্তু টু ইঞ্চ সিস্টেম, হ্যাঁ এই লকটা টু ইঞ্চ সিস্টেম দেখাই আমি আপনাদের। এটাও কিন্তু সিকিউরিটি লক, এটাও এআরএস কোম্পানি। আর এখানে ডাবল লিভারের চারটা লক বেরোবে। এই মেশিনটাও কিন্তু ফুললি অ্যাসেস, এটা ফুললি অ্যাসেস। আর একটা চেঞ্জ মানে গোল্ডেন কালারের ভিতরে একটা খুব সুন্দর একটা চমৎকার একটা কালার, আপনি চাইলে এই লকটাও লাগাতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা। তো সুন্দর একটা লক, মাত্র আটত্রিশশো টাকা দাম পড়ছে। আর এটার সাথে আরেকটা লক আছে আমাদের, এটা চাবিগুলো কিন্তু সব পিতলের, চাবি লিভার সব কিন্তু পিতলের। এটার সাথে আমি আরেকটা কালার দেখাচ্ছি, সিলভারের ভিতরে গোল্ডেন, সিলভার কালার পছন্দ করেন, এই যে দেখেন এই আরেকটা লক। আর এটা এটাও কিন্তু আপনার সিকিউরিটি লক আছে, দেওয়া আছে। এটা সিকিউরিটি লকটা আমরা ফিটিং করিনি। এটার চাবিগুলো সব পিতলের। এটা হচ্ছে আলমন্ড ব্র্যান্ড, এটা হচ্ছে আলমন্ড ব্র্যান্ড। এই লকটার দাম পড়বে মাত্র ছত্রিশশো টাকা। এই লকটার দাম পড়বে মাত্র ছত্রিশশো টাকা। এছাড়াও আমাদের কাছে দরজা, সিটকিরি, কবজা, হেডফোন সকল আইটেম আমাদের থেকে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।